শোনেন, যেটা হয়েছে সেটাকে ওইভাবে আপনি টার্ম আপনাকে দিতে হবে। এটা একটা জেনোসাইড হয়েছে, এখানে এখানে মানুষকে খুন করে ফেলা হচ্ছে। আপনি আপনি এমন ভাবে প্রশ্নটা করছেন মনে হচ্ছে একটা ফুটবল ম্যাচ হয়েছে, কে কয়টা গোল দিয়েছে, ব্যাপারটা এরকম। ব্যাপারটা তো একদম এমন নয়। এখানে একটা কমপ্লিটলি জেনোসাইড হয়েছে নুপুর আপা। সরি, আমি আসলে ইমোশনালি এত বেশি চার্জ আপ, আপনাকে এটা বলে বোঝাতে পারবো না যে আমরা তো এই জিনিসগুলো কভার করছি। আমাদের কাছে খবর আসছে যে এখনো পর্যন্ত প্রায় 30 জনের মতো হত্যা করা হয়েছে এবং আরো অনেকগুলো লাশের খবর মানে নিউজ আমরা জানিও না। কেমন এখানে পুরো ব্যাপারটা যেটা হয়েছে আমি একটু আগে বলেছি, সেটা হচ্ছে যে যশোরের যে জিওসি আছে, যে আপনার এমজে ইমদাদুল ইসলাম, আপনার মেজর জেনারেল, এবং সেখানে যে ব্রিগেড কমান্ডার রয়েছে আপনার এই ইমদাদুল ইসলাম, আপনার জেনারেল বেলাল যিনি সাবেক সেনাপ্রধান, তার পিএস ছিল এবং দুর্নীতির কারণে তার তখন তদন্ত হয়েছে, কিভাবে কিভাবে সে বেঁচে গেছে I don't have any idea at all. এবং পরবর্তী সময় কিন্তু জেনারেল শফিউদ্দিন এবং জেনারেল আগস্টের পরে তার তুমুল দেখা যাচ্ছে যে এমন পারফরমেন্স, এবং সে পারফরমেন্স দেখাতে গিয়ে সে যেটা করেছে সেটা হচ্ছে যে এখন সে গণহত্যায় মেতেছে। এবং তার সাথে আরেকটা ব্রিগেড কমান্ডার আপনার যে নাম হচ্ছে আপনার এই কিছুক্ষণ আগে আমি দিয়েছি মিজানুর রহমান, ব্রিগেডিয়ার জেনারেল মিজানুর রহমান, এবং আরেকটা ছেলে আছে লেফটেন্যান্ট কর্নেল, ওর নাম হচ্ছে আপনার আপনার নামটা আমি ভুলে গেছি, মাবরুর রশিদ। এরা প্রত্যেকে মিলে আজকে যা করেছে, আপনি দেখেন যে আপনি ইন্টারন্যাশনাল প্রোটোকলটার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে একজন আহত মানুষ, তাকে অলরেডি আহত অবস্থাতে তারা গুলি করেছে, তার আহত অবস্থাতে উরুতে গুলি করার পরে তাকে এনেছে। নিয়মটা কি? আপনার যখন একটা যুদ্ধ হয়, ওই যুদ্ধের মধ্যেও আমরা দেখি যে প্রতিপক্ষের কাউকে যদি ধরা পড়ে, জেনেভা কনভেনশন অনুযায়ী তাকে ওষুধ দিতে হবে, তাকে ট্রিটমেন্ট করতে হবে, এগুলো হচ্ছে একদম নর্মাল প্রোটোকল। আমরা যদি নর্মাল জেনোসাইড আপনার আপনার জেনেভা কনভেনশন আমরা দেখি, বাংলাদেশ আইসিসিপিআর এর একটা সিগনেটরি রাষ্ট্র, রোম স্ট্যাটিউটের একটা সিগনেটরি রাষ্ট্র, এরকম একটা অবস্থাতে, এরকম একটা জায়গাতে এসে দেশের একজন সিভিলিয়ান, নিরস্ত্র সিভিলিয়ান, তাকে অলরেডি গুলিবিদ্ধ অবস্থাতে পাওয়ার পরে তার গলাতে পাড়া দিয়ে ধরেছে, এই বুট পাড়া দিয়ে ধরেছে। আমরা দেখেছি একটা ছেলেকে যাকে মাত্র পরে দেখলাম যে তার মামা চিৎকার করে কাঁদছে, বলছে আমার ভাগ্নাকে মেরে ফেলেছে। কিছুক্ষণ আগে ছেলেটাকে আমরা দাঁড়িয়ে থাকতে দেখেছি। এরকম একটা জায়গাতে যখন আপনি আমাকে প্রশ্ন করেন যে কে জিতেছে, এটা দুঃখজনক আপা। We need some senses, তাই না?
আমি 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 এই কারণে আপনাকে আমি বলছিলাম, আমি অবশ্যই অবশ্যই প্রশ্ন করবেন, কিন্তু
আমি একটা কোয়েশ্চেন করবো এই নিঝুম মজুমদার, উনি আপনি গত জুলাই কইছিলেন, আপনি তো তখন একটা স্ট্যাটাস দিছিলেন না ধূপধাপ, আপনার খেয়াল নাই?
কোথায় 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 কোথায়?
আপনি যে ঢাকা ইউনিভার্সিটিতে।
প্রথম কথা হচ্ছে আপনি কে? Who are you? আমি আপনাকে চিনতে পারিনি, আপনি কে?
আচ্ছা, তাহলে
না ইমতিয়াজ
না না না, নুপুর আপা একটু রাখেন, নুপুর আপা একটু রাখেন, আপনি কে?
আমি যদি মানে না হয়, কারণ আমি সরি আমি জানতাম না যে উনি আসবে।
না না, আপনি কে বুঝতে পারলাম না তো।
আপনি কি চান যে আপনি হোস্টের
আপনি এখানে মাস্তানের মতো এসেছেন, নর্মাল এটিকেট নাই, আপনি জানেন না একটা টক
না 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 না,
না না,
শোতে
নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, নিঝুম
আমি তো নর্মাল এটিকেটের
সঞ্চালকের থ্রুতে প্রশ্ন করতে
মজুমদার,
সাথে কথা বলবো
হয়?
নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, আমি না না না, নিঝুম মজুমদার, না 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 না, নিঝুম মজুমদার একটু সম্মান রেখে কথা, আমরা একে অপরের সাথে সম্মান রেখে কথা বলি।
আপনি জানেন না সঞ্চালকের থ্রুতে কথা বলতে হয়? আমেরিকাতে থাকেন, পড়ালেখা করেন না নাকি? নাকি আপনি আপনার বাসনপত্র মাজেন শুধু? না না, একে অপরের সাথে আপনি জানেন না যে একটা সঞ্চালকের
না, বেসিক্যালি আমি
না না না, নিঝুম
থ্রুতে কথা বলতে হয়?
তো জানতাম না
মজুমদার,
জানেন না, জানেন না, দুধ কিসের দুধ?
যে উনি আসবেন।
আপনি
না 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 না, নিঝুম
ধূপধাপ
কোথেকে আসছেন? Who are you?
Majumdar, Nijhum Majumdar, নিঝুম ইমতিয়াজ
আপনি তো লিখছেন, আপনি লিখছেন কেন এটা বলেন তো, আপনি বলেন।
আমি কি লেখছি সেটা তো ব্যাখ্যা আপনার
আমি একটু কথা বলি।
না না, আপনি তো লিখছেন, আপনি স্টুডেন্টদের মারার জন্য গত
আমি দিব না, উনারা জিজ্ঞেস করেন, উনার মাধ্যমে আমি দিব। আপনি সঞ্চালককে জিজ্ঞেস করেন,
আমি
জুলাই
আপনি সঞ্চালককে জিজ্ঞেস করেন, সঞ্চালকের মাধ্যমে আমি দিব। আপনি আমাকে ডাইরেক্ট কোশ্চেন করতেছেন কেন?
মানুষ মারা গেছে, এই 1500 মানুষ মারা গেছে, এই
আমি কি আপনার টকশোতে আসছি?
আমি তো আপনার টকশোতে আসি নাই,
জেনোসাইডের জবাব হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইমতিয়াজ মির্জা, আমি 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 আমি
আমি তো আসছি নূপুর চৌধুরীর টকশোতে। আপনি
তো হঠাৎ করে আসলেন
আমি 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 দুজনের একটু
নূপুর চৌধুরীর কাছে বলেন, নূপুর চৌধুরী আমাকে বলবে। আপনি কে?
আপনি গিয়া মানে এরকম
নিঝুম মজুমদার একটু থামতে হবে,
না
করছেন কেন? এর আগেও
একটু
না, আপনি
তো আমি
থামতে হবে,
রাখেন, নূপুর আপা রাখেন, আপনি নূপুর চৌধুরীকে বলবেন, রাখেন,
ফজলুর রহমান আপনি হুট করে
আপনাদের দুজনকে
আপনাকে এটিকেট শিখাই।
আপনার যে
আপনি
একটু থামতে হবে।
অবস্থা,
আমেরিকায় থাকেন, আপনি নর্মাল এটিকেটটা জানেন না যে আপনার কোনো ধরনের প্রশ্ন করতে হলে,
না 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 না, নিঝুম মজুমদার একটু কথা বলতে দিতে হবে।
আপনাকে হারপিক দেখাইছিল, মনে আছে আপনার?
আপনাকে কোনো ধরনের প্রশ্ন করতে হলে সঞ্চালককে বলতে হবে, সঞ্চালক আমাকে বলবে, আমি এটার উত্তর দিব।
হারপিক
আপনি আমাকে ডাইরেক্ট কোশ্চেন করছেন কেন?
আচ্ছা, আমি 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 আমি
আপনি
আমি আপনাকে কোনো প্রশ্ন করেছি?
নিঝুম মজুমদার আমাকে একটু সুযোগ দেন, আমাকে
আপনি তো এরকম, আপনি
আমি আপনাকে কোনো প্রশ্ন, আমি আপনাকে কোনো
দুইজনকে একটু আমাকে সময় দিতে হবে, দুজনের কথাই আমরা শুনবো।
না না, রাখেন রাখেন নূপুর আপা, আপনি যে আমাকে বন্ধ করে দিয়েছেন, আমি আপনাকে একটা জিনিস জানতে চাই আপনার কাছে।
এবং না না না, আমি আপনার আমি
আমার এই যে আপনি কথাটা বলছেন, আবারও সেটা হয়ে গেল যে, আবারও সেটা কি হয়ে গেল জানেন নূপুর আপা, ওই যে কে জিতেছে এটা কোনো প্রশ্ন হয়ে গেল।
আপনি কি গালি দিচ্ছি বাচ্চাদের বলছি? আপনি একটা নর্মাল, না না,
আমি তো এটা
না না না,
আপনি একটা নর্মাল
শুরু করিনি,
দিবেন, আমি
কোয়েশ্চেনের জবাব আপনি এরকম কেন?
আমি তো এটা শুরু করিনি,
বলি,
আপনি একটা কোয়েশ্চেন
আমি তো এটা শুরু করিনি। আমি আপনার প্রশ্নের উত্তর দিয়েছি। কারণ যদি এখানে কোনো একজন পার্টিসিপেন্ট, আপা আমি শেষ করি, কোনো পার্টিসিপেন্টের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তিনি আপনাকে জিজ্ঞেস করবে।
আমি আপনার প্রশ্নের উত্তরে নিঝুম মজুমদার,
আপনি যদি কিছু বলার হয় তাহলে এই ভদ্রলোককে বলেন যে ভাই আপনি উনাকে, আমার পার্টিসিপেন্টকে আপনি প্রশ্ন করছেন কেন? আমি তো আপনার প্রশ্ন দিয়েছি, উনার প্রশ্নতে আসেনি।
না না না, উনি আমার কাছ থেকে অনুমতি নিয়েই করেছেন। নিঝুম মজুমদার উনি আমার কাছ থেকে অনুমতি নিয়েই উনি ওই মন্তব্যটি করতে পেরেছিলেন।
না না, উনি আপনার কাছ থেকে, আমি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে এখন যদি বলি এই জলহস্তির মতো লোকটাকে, আপনার ভালো লাগবে শুনতে?
আমি না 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 না, আমরা একটু সম্মান রেখে কথা বলি নিঝুম মজুমদার,
তাহলে তাহলে না না, তাহলে ব্যাপারটা আপনি এমন ভাবে বলছেন যে আপনার অনুমতি নিয়ে কথা বললে এটা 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 ঠিক আছে।
আমরা একটু সম্মান রেখে কথা বলি। ডক্টর সুলতান মাহমুদ আছেন, Imtiaz Mirza আছেন, আমার
No, it's not like that. আমি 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 এই জঙ্গি টোকাইদের সাথে কোনো টকশোতে থাকবো না।
না করে আপনি কথা বলবেন নাকি?
আপনি আমাকে ভুল জায়গাতে দাওয়াত দিয়েছেন, আমি সরি, আমি এদের সাথে কোনো টকশোতে থাকবো না।
না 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 না, নিঝুম মজুমদার, আমি আপনাকে বলি যে থিমটি নিয়ে আমরা আজকে অনুষ্ঠান শুরু করেছি সেটি হচ্ছে
আপনি যান, হারপিক খান গিয়ে যান ওখানে।
Look at him.
ফেসবুকে। না না না, আপনারা সম্মান রেখে কথা বলতে হবে, সম্মান রেখে কথা বলতে হবে।
না না না, আপনি আপনি দেখেন, আপনি দেখেন, আপনি আপনি দেখেন যে আপনি এইসব জঙ্গিদের সাথে আমাকে ডেকেছেন কেন, কি কারণে ডেকেছেন?
আমি আপনার মন্তব্যটি নিতে চাচ্ছি, তো আপনি একটু আপনার মন্তব্যটি যদি আমাকে দেন।
ওয়াই? আমি তো জঙ্গিদের সাথে টকশো করবো না।
আর
সেজান মাহমুদ সাহেব ঠিক আছে।
হয়তো
চলে গেছেন ইমতিয়াজ মির্জা, উনি চলে গেছেন। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, কারণ আজকে হচ্ছে
ওনার সাথে আসা আমাদের জন্য এখন প্রচন্ড ধরনের মানে ব্যাপার, এটা মানে কেন মানে এই হলো আমি বুঝলাম না কিছু। আর তাও যদি আসছেন উনি তো কথা বলতে পারতো, শাহেদ আলম সাহেবের সাথে তো কথা বলছেন উনি, তো আমি ওনাকে তো নর্মাল কথা জিজ্ঞেস করছি, তারপর জবাব দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আমরা যে বিষয়টি নিয়ে
ভাই, যখন যখন টকশোতে কেউ কথা বলে বা তাকে যদি কোনো প্রশ্ন করতে চান, আমার মনে হয় আমি হলেও তাই করব যে উপস্থাপিকাকে বলবো যে আমি কি ওনাকে একটা প্রশ্ন করতে পারি বা আপনাকে একটা প্রশ্ন করতে পারি, এভাবে করাটাই উচিত। আমি এখানে কোনো পক্ষ নিচ্ছি না, আর উনি যেভাবে আপনাকে আক্রমণ করলো এটাও আমি সমর্থন করি না। এগুলোই শিষ্টাচার, রাজনৈতিক শিষ্টাচারের বাইরে। এবং আমি প্রকাশ্যে বলে রাখছি যে আমি কোনোদিন আপনি যত
না, রাজনৈতিক শিষ্টাচার থাকলে এই লোকটা তো আপনার মানে সবচেয়ে ঘৃণিত একটা মানে।
আমরা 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 এই প্রসঙ্গে না যাই। ইমতিয়াজ মির্জা আমাদের সাবজেক্ট রিলেটেড থাকে, উনি যেহেতু।
অনেক মূল্যবান।